7টা বাজে ছুটি হয়ে গেছে, 8:30 থেকে এখানে আগুনের উত্ততা বাড়ানো হয়েছে, আগুন লাগছে এখানে ছয়তলায়। আর আলহামদুলিল্লাহ আমাদের ফায়ার সার্ভিস সবগুলাই 7টা ইউনিট এখানে কাজ করছে। 7টা ইউনিটের মধ্যে প্রত্যেকটা ইউনিটেই ভালো মতো কাজ করছে, আগুনটা নিয়ন্ত্রণ আসছে এখন।
আনুমানিক কতক্ষণ সময় লেগেছে আগুন নিয়ন্ত্রণে আনতে?
এখানে মানে নিয়ন্ত্রণ অনেক আগেই চলে আসতো, মানে এই পরিমাণ যে মানুষ এখানে জড়ো হয়েছে, জড়ো হওয়ার পর।
আপনি শোনেন, পুরোপুরি 10:15টার দিকে আগুনটা লাগছিল, মানে ফায়ার সার্ভিস আসতে আসতে আধা ঘন্টা সময় লাগছে। এই করতে প্রায় 1 ঘন্টা যাবো আপনার আগুন লাগাইতে সময় লাগছে। এখন নিয়ন্ত্রণ আসছে, এটা 1 ঘন্টা যেমন লাগছে। 10:15টার দিকে আগুন, আমরা এখানে ছিলাম, ঠিক আছে, আমরা এখানে হাঁটা ওখানে ওই দোকানে চা খাচ্ছিলাম, হঠাৎ দেখি যে আগুন, মানে আগুন না, আগুন ধরি নাই, ধোয়া উঠতেছে। তার 10-15 মিনিট ভিতরে মনে করেন আপনার সব কাপড় তো নিট কাপড় টি শার্ট, ঠিক আছে, ধামাধাম, ঠিক আছে, মানে কয়েক মিনিটের ভিতরে, ঠিক আছে, পুরো মনে করেন পরে ধাউ ধাউ করে আগুন মনে করেন জানলা দিয়ে বেরোনো শুরু করলো। পরে আমাদের এলাকায় স্থানীয় বড় ভাইরা ছিল, তারা ফোন সাথে সাথে, ঠিক আছে, ফোন সাথে সাথে মানে ইউনিটটা চলে আসছে।
ফায়ার সার্ভিসকে জানিয়েছেন আপনারা?
তাও বেশি সময় না, 10-15 মিনিট, যেহেতু 10 নম্বর ফায়ার সার্ভিস 10 মিনিট ভিতরে চলে আসছে। যেহেতু রাত্রেবেলা গাড়ি।